নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 6th of December, শুক্রবার। এখন বাজে সকাল 8:20। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাতে তুলতুল অনেকটা দেরিতে ঘুমিয়েছিল, এই 12:30 12:40 নাগাদ। ওকে 10:45টার মধ্যে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেছিলাম। যখন ঘুম পাড়াচ্ছিলাম তখনও মনে হচ্ছিল যে হয়তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, কিন্তু আমার ধারণা পুরোটাই ভুল ছিল। চুপচাপ শুয়েছিল, কিন্তু ঘুমাতে ঘুমাতে 12:30 বাজিয়ে দিল কালকে। যাই হোক, তবে আজকে সকালে ওই প্রতিদিন যে সময়ে ওঠে সেরকম সময় নিজে নিজেই ঘুম থেকে উঠেছে। এই 5-7 মিনিট আগেই উঠল। ওঠার পর গরম জল খাইয়ে ব্রাশ করে হাত মুখটা ধুয়ে আবার সোফাতে এসে শুয়েছে। চলো ওঠো মা, ওঠো, ব্রেকফাস্ট করুন। এখন চুষনি খায় না মা আমার। আর এদিকে আমি তুলতুলের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। ওকে ব্রেকফাস্টটা করিয়ে ও ঘরে বিছানাপত্রটা গোছাবো। আর সকালবেলাতেই ওই দুপুরবেলা যা রান্না করব তাই সব কিছু একটু গুছিয়ে রেখেছি। মামা ওঠো বাবা, ওঠো ওঠো। আর প্রতিদিনের মতন আজকেও আমি সকালের সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজোটাও করে নিয়েছি। হ্যাঁ বাবা, উঠে পড়ো মা, উঠে পড়ো, তাড়াতাড়ি ওঠো বাবা, ওঠো মা, খেয়ে নাও। আরেকখানা কোথায় গেছে মা? তখন তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে এ ঘরের বিছানাপত্রটা গুছিয়ে আরও দু একটা এদিকে কাজ ছিল সেগুলো সব সেরে আমি আর তুলতুল দুজনেই রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। দেখ ধানি কী করছে, দেখ একবার দেখ। ছেড়ে দে, ছেড়ে দে ওকে, ছেড়ে দে, ছেড়ে দে, চল চলো মা চলো। তুলতুলকে সময় মতো স্কুলে পৌঁছে দিয়ে এই 4-5 মিনিট আগেই বাড়ি ফিরলাম। আর এই সবেমাত্র রেশন দোকান থেকে ফোন করেছিল যে আজকে রেশন দিচ্ছে, তো আমি এখন যাচ্ছি রেশন আনতে। তখন রেশন দোকান থেকে ফোন আসার পর তড়িঘড়ি করে আমি ছুটলাম রেশন আনতে। ভাবলাম আগে রেশনটা নিয়ে আসি, তারপর বাড়ি ফিরে ব্রেকফাস্ট করে দুপুরে রান্নাবান্নাটা বসাবো। ও বাবা, জায়গায় পৌঁছে দেখি রেশন দোকান বন্ধ। ফোন করলাম, বললো 10:30টার পরে যেতে। তো তখনই যখন ফোন করেছিল তখন বলে দিতে পারতো যে 10:30টার পরে যেতে। কোনো কথা পরিষ্কারভাবে বলে না, একবারের বেশি দুবার তো জিজ্ঞেস করার কোনো উপায়ই নেই, এত মেজাজ, কি আর বলবো।
অগত্যা বাড়ি ফিরে আসলাম, তবে আসার আগে কার্ডটা জমা করে এসেছি। এবার ব্রেকফাস্ট সেরে তড়িঘড়ি করে রান্না সারি, সেরে তারপর আবার রেশন আনতে যেতে হবে, নাহলে আবার ওদিকে তুলতুলের স্কুলের ছুটির সময় হয়ে যাবে। আর এত সব কথা চিন্তা করেই আমি তখন গেলাম তাড়াহুড়ো করে, কিন্তু আমি গেলে কি হবে, দেবে তারপর না। এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি, ব্রেড আর কলা দিয়ে ব্রেকফাস্ট সেরে নেব। আর গত মঙ্গলবার দিন বাজার থেকে আমি দুটো হাঁসের ডিম এনেছিলাম, তো আজকে ওই আলু দিয়ে হাঁসের ডিমের ঝোল করব। তাই আলু আর ডিমটা প্রেশার কুকারে সেদ্ধ হতে বসিয়েছি। ধানিকে হাঁসের ডিম দেবো না, ওর জন্য মুরগির ডিম বের করে রাখলাম। আর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো তো সব সকালেই কেটে রেখে গেছিলাম। তো এখন ওই আদা আর রসুনটা বেটে নিচ্ছি। তখন আমি ব্রেকফাস্ট সেরে আদা আর রসুনটা বেটে রেখেছি। ততক্ষণে ডিম আর আলুটাও সেদ্ধ হয়ে গেছিলো। ডিম আলুর খোসা ছাড়িয়ে আমার জন্য যে ডিম আলুর কারিটা করব, তো সেজন্য আলু আর ডিম দুটো ভেজে রেখেছি। আর তুলতুলের জন্য যেটা হবে সেটা আর ভাজিনি, তুলতুলের জন্য প্রেশার কুকারেই করব। এখানে ওর জন্য ওই টমেটো, পেঁয়াজ, একটা ছোটো কাঁচা লঙ্কা, আদা মানে আদা রসুন পেস্ট এগুলো সব রেডি করে নিয়েছি। একটু জিরে ফোড়ন দিয়ে ওর জন্য ঝোলটা বানাবো। আর এখানে ওই ডিমের কারি হবে, তারই জন্য মানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব ভেজে নিচ্ছি। এখন বাজে 11টা, আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না প্রায় কমপ্লিট। দুপুরের রান্নাবান্না বলতে ডিমের ঝোল আর ভাত। প্রেশার কুকারে তুলতুলের জন্য আলু দিয়ে ডিমের ঝোল আর আমার জন্য আলু দিয়ে ডিমের কারি বানানো হয়ে গেছে। ভাতের জন্য চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর ধানের জন্য একটা ডিম সেদ্ধ দিয়ে রেখেছি। আর আজকে দুপুরে আমি আমার জন্য একটু জিরা রাইস করব, তাই 1 কাপ মতন বাসমতি চাল ভিজিয়ে রেখেছি। এখানে তুলতুলের জন্য কমলা লেবুর রসটা করে রেখেছি। আর এখন আমি যাচ্ছি আবার রেশন আনতে, দেখি এবার দেয় কি না। চলো, এখন বাজে 12:30, আর এই কয়েক মিনিট আগেই আমরা স্কুল থেকে ফিরলাম। এই 1-1.5 ঘন্টা আমাকে আজকে বেশ হয়রান হতে হলো। 11টা 5-10 নাগাদ গেলাম রেশন আনতে, খুব একটা ভিড়ও ছিল না, ভাবলাম হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে। ও বাবা, গিয়ে দেখি মেশিন খারাপ। প্রায় 1 ঘন্টা, মানে 11:45, 11টা 50-55 ওখানেই বেজে গেল। রেশনটা নিয়ে ঘরে এসে ব্যাগটা রেখে আর দুধের জায়গাটা রেখে দৌড়ালাম তুলতুলকে স্কুল থেকে আনতে। তো গিয়ে দেখলাম ছুটি হয়নি, মানে আমিও গেলাম, তার কয়েক সেকেন্ড পরেই ছুটি হলো। এবার প্রতিদিন তুলতুল যখন ক্লাস থেকে বেরোয় জিজ্ঞেস করি ওয়াটার বোতল কোথায়, টুপি কোথায়। আজকেও জিজ্ঞেস করেছি টুপি কোথায়, ওয়াটার বোতল কোথায়, সেটা আর আমার অতটা খেয়াল নেই। বাড়ি চলে এসেছি, সিঁড়িতে উঠছি, তখন তুলতুল বলছে মা ওয়াটার বোতল। তুলতুলকে জেঠুর কাছে রেখে আবার গেলাম স্কুলে। তো স্কুল থেকে ওয়াটার বোতল নিয়ে আসলাম। না নিয়ে আসলেও চলতো, কিন্তু দেখলাম শনি রবিবার ছুটি আছে, দুদিন ছুটি, আবার সেই সোমবারে ওয়াটার বোতলটা নিয়ে আসতে হবে। আর কয়েক মিনিটেরই ব্যাপার, একটু হয়রান হতে হলো ঠিকই, কিন্তু জিনিসটা সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম। যাই হোক, এখন দুধটা জাল দিয়ে রেখেছি, আর ভাতটা বসাবো। এদিকে তুলতুলকে লেবুর রসটুকু খাওয়াচ্ছি। কিছুক্ষণ আগে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম, আর ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে গেছে। এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি, ভাত আর এই আলু দিয়ে ডিমের ঝোল। আরে দেখেছো দুজন কি করছে, ঠান্ডা লেগে যাবে মামা। হ্যাঁ পরে ধানের সাথে খেলা করিস, চল আগে খেয়ে নিবি। হ্যাঁ এই ধানি এদিকে আয়, তুই এদিকে আয়। হ্যাঁ বল। এখন বাজে 1:55, আর আজকে 1:45-র মধ্যে তুলতুল ধানি দুজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। লাঞ্চের পর তুলতুলের হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে বেডে নিয়ে এসে শুয়ে দিয়েছিলাম। আর আজকে শোয়ানোর প্রায় সাথে সাথে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আর এবার আমি আমার জন্য জিরা রাইসটা বানাবো, আর তারপর আমার প্রতিদিনের যে কাজগুলো আছে সেগুলো সব সারবো। আজকে ভাবছি এই জায়গাটা একটু পরিষ্কার করব, খুব নোংরা হয়ে গেছে। দিদিকে 2-3 দিন বলেছিলাম, দিদি তো সকালবেলা একদম সময় পায় না, আর বিকেলেও তাই তাড়াহুড়ো করে চলে যায় ব্যাস, আর আমিও ভুলে যাই। তাই ভাবছি আজকে আমি কাজটা সেরে নেব। দেখতে বড্ড খারাপ লাগছে। তখন আমি আমার জন্য জিরা রাইস বানিয়ে রেখে এই সময় আমার প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুলের স্কুলের জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিয়ে এদিকে আসলাম ব্যালকনিটা পরিষ্কার করতে। ব্যালকনি পরিষ্কার করতেই 15-20 মিনিট মতন সময় লেগে গেল। আসলে খুব নোংরা হয়েছিল। দিয়ে দু বালতি জল, লাই জল এগুলো সব দিয়ে ভালো করে পরিষ্কার করলাম। তবে ভাবিনি যে এত তাড়াতাড়ি শুকিয়ে যাবে, খুব তাড়াতাড়ি জায়গাটা শুকিয়েও গেল।
তারপর আমি ঘরে এসে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। জিরা রাইস, আলু দিয়ে হাঁসের ডিম কষা, আর তার সাথে একটু কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি। এখন বাজে 3:50, আর তখন আমি লাঞ্চ করে, লাঞ্চের পর আমার প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই কয়েক মিনিট আগেই উঠলাম। আর তুলতুল সবেমাত্র ঘুম থেকে উঠল। কোথায় যাচ্ছিস ওদিকে? আয় এদিকে আয়। Good evening. এখন বাজে 6:40। আর তুলতুল তো আজকে বিকেলে অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছিলো, ওই 3:45 4টে নাগাদ। আর ঘুম থেকে ওঠার পর কিছুক্ষণ নিজে নিজে খেলা করলো, তারপর একটু টিভি দেখলো, কিছুক্ষণ আগে ওই দোলনায় কিছুক্ষণ বসলো, আর এখন রান্নাঘরে নিজের কাজে ব্যস্ত। তবে আমি আজকে একটা মিনিটের জন্য একটু শুতে পারিনি, যেহেতু তুলতুল উঠে গেছিলো। আর বিকেলের সমস্ত কাজকর্ম সেরে সন্ধে দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে এখন আমি বাসন কুসনগুলো সব একটু গুছিয়ে রাখছি। মা অত আওয়াজ করে না বাবা, চল কিবোর্ডটা বাজাবি, চল চলো মা।
Oh my God! আরে বাপরে, গুজু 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 গুজু। চল ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মা ঠান্ডা লেগে যাবে ওইদিকে মাটিকে।
আচ্ছা আচ্ছা, এদিকে বাবু। ও
হ্যাঁ,
এক্সাইটমেন্ট। চলো চলো উপর চলো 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 চলো।
এখন বাজে 9:05, আর প্রায় 11-12 দিন পরে আজকে তুলতুলের বাবা ব্যাঙ্গালোর থেকে ফিরলেন। ট্রেন 1-1.5 ঘন্টা লেট ছিল, তাই বাড়ি আসতে আসতে ওই 8টা 15-20 মতন বেজে গেছিলো। তারপর উনি ফ্রেশ হলেন, আর এখন আমরা তিনজনে রেডি হয়ে গেছি। আজকে আমাদের একটা বিয়ে বাড়িতে যাওয়ার আছে, তো সেখানেই যাচ্ছি। তুলতুলা তুলতুলের বাবা নিচে গেছে, আর এখন আমি দু একটা জিনিস নেব, নিয়ে ডোরটা লক করে তারপর বেরোবো।
এই তো বাবা এখানেই আছে না? ভালো মা, ভালো। গলা ব্যথা, তুই বলিস না?
ये सब हम लोग के लिए।
এখন বাজে 12:40, আর আজকে আমাদের অনুষ্ঠান বাড়ি থেকে বাড়ি ফিরতে প্রায় 11:45 মতন বেজে গেছিলো। বাড়ি ফিরে তিনজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম। তারপর আমি রাতের কাজগুলো সারছিলাম আর তুলতুল বাবার সাথে খেলা করছিল। অনুষ্ঠান বাড়িতে যাওয়ার আগে ধানিকে খেতে দিয়ে তারপর গেছিলাম। ও বেলায় একটু বেশি করে ভাত করেছিলাম, সেই ভাতটা গরম করে ডিম দিয়ে মেখে ওকে খেতে দিয়েছিলাম। আর আজকে আমাদের এই অনুষ্ঠান বাড়িতে যাওয়ার কোনো নিশ্চয়তা ছিল না, কারণ গতকালকেই তুলতুলের বাবা বলেছিলেন যদি উনি আজকে সময় মতো পৌঁছাতে পারেন তবেই যাওয়া হবে, না হলে নয়। কারণ লাস্ট টাইম উনি ট্রেনে এসেছিলেন আর ট্রেনটা অনেকটা লেট করেছিল। সন্ধ্যে 6:30টায় পৌঁছানোর কথা ছিল, সে জায়গায় উনি রাত 1:30 নাগাদ বাড়ি পৌঁছেছিলেন। তো এবারও যদি সেরকম হতো তাহলে তো আমাদের যাওয়া হতো না। এবারও ট্রেন লেট ছিল, কিন্তু অতটা নয়, 1-1.5 ঘন্টা মতন, মানে 8:15-20-র মধ্যে উনি বাড়ি পৌঁছে গেছেন। আর আজকে যে বিয়ে বাড়িতে গেছিলাম সেটা জৈন সম্প্রদায়ের বিয়ে ছিল। আমি এই প্রথম কোনো জৈন সম্প্রদায়ের বিয়ে অ্যাটেন্ড করলাম।
দেখতে বেশ ভালোই লাগছিল। ডেকোরেশন থেকে খাওয়া দাওয়া খুবই সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল। তবে ওই জৈন সম্প্রদায়ের বিয়ে তো খাওয়া দাওয়া সম্পূর্ণই নিরামিষ ছিল। নিরামিষ মানে পুরো এমনই নিরামিষ যে পেঁয়াজ, আদা, রসুন কিছুই ছিল না। প্রায় 90 থেকে 100 রকম খাবার আইটেম ছিল, কিন্তু সবকটাই নিরামিষ। আর আজকে তুলতুলকে রাত্রেবেলা আমি কিছুই খাওয়াইনি, কারণ ওই বিয়ে বাড়িতেও অনেক কিছু মুখে দিয়েছে, মানে কোনোটাই খায়নি সেভাবে, কিন্তু সব কিছু একটু একটু করে খেয়েছে। যেমন একটু চাউমিন, একটু চিলি, তারপর কুলফি, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, তারপর কিছু ফল, আর তারপর সন্ধ্যাবেলা একবার ভমিটিংও করেছে, তাই আর খাওয়ালাম না। রাত্রেবেলা যদি খিদে পাই তখন একটু দুধ খাইয়ে দেব, কারণ এরকমভাবে না খেয়ে শোয়ার তো অভ্যাস নেই। যেভাবেই হোক একটু হলেও খাওয়াই ওকে। আর অনুষ্ঠান বাড়িতে গিয়ে তো তুলতুলের সে কি আনন্দ, এদিকে ছুটে বেড়াচ্ছে, ওদিকে ছুটে বেড়াচ্ছে, এখানে হাত দিচ্ছে, এমনিতেই চঞ্চল, তারপর আর দেখে কে, তারপর আবার বাবাকে পেয়েছে, সোনাই সোহাগা। যাই হোক, অনেক রাত হলো, এবার মশারিটা টাঙাবো। টাঙিয়ে আমার রাতের অধিকাংশ কাজই হয়ে গেছে, আর একটা দুটো কাজ বাকি আছে, সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.